আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা তিন কাঠার ভিডিও নিয়ে আসলাম আমাদের এই বড় প্রজেক্টে। ওই যে রিসোর্ট হচ্ছে, এই রিসোর্টের পাশেই মনে করেন তিন কাঠার প্লট। প্লটটা দেখাই দিচ্ছি। বারো ফিট রাস্তার সাথে এই জায়গাগুলা, এই দেখেন জায়গাটা একদম স্কোয়ার প্লট, মানে কোনো বেঁকা তেড়া নাই একদম। এই যে সামনের রাস্তাটা বারো ফিট, দক্ষিণ ফেস, দক্ষিণ ফেসে যারা নেবেন জায়গা তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। তিন কাঠার প্লট, খুব সুন্দর একটা প্লট, একদম স্কোয়ার প্লট, কোনো বেঁকা তেড়া নাই, মাপেও কোনো কম বেশি নাই, একদম স্কোয়ার আছে। এই যে দেখেন একদম স্কোয়ার প্লট। ওই যে সামনে আকিজ বেকার্স ফ্যাক্টরি, যারা নেবেন যোগাযোগ করবেন। দক্ষিণ ফেস, যারা দক্ষিণ ফেসে জায়গা খুঁজছেন তিন কাঠার প্লট, ভালো প্লট, তারা যোগাযোগ করবেন বন্ধুরা। এই দেখেন আমি রাস্তাটা একটু দেখাই দিচ্ছি। বারো ফিট রাস্তা করা আছে একদম আমাদের, বারো ফিট রাস্তার সাথে এই প্লটগুলা। এই দেখেন এইভাবে যায় এইভাবে ঘুরে গেছে আমাদের এই রিসোর্টের ওখানটা যায় উঠছে রাস্তা, বারো ফিট, গাড়ি নিয়ে একদম বাড়ি ঢুকতে পারবেন। এই পজিশনে এই প্লট, সামনের প্লটটা বড় প্লট, এই প্লটটা দশতলা হবে, ওই সাপ পরেরটাও দশতলা হবে। এটা প্ল্যান করতে দিছে, এগুলো নগদ এখনই বাড়ি হয়ে যাবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কাগজ যাচাই করবেন, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। আমি সবসময় বলে দিই বন্ধুদেরকে, কাগজটা ভালো করে যাচাই করে তারপর নেবেন।